আসসালামু আলাইকুম ভাই এবং আপুদেরকে বলছি যে আপনার সোনামণির জন্য খুবই চমৎকার ছোট মেকআপ নিয়ে আসলাম খুবই কম দামের ভিতরে। সো যারা পারেন ঝটপট অর্ডার করে ফেলেন, খুবই কম দামের ভিতরে। এবং এই মেকআপ বক্সে আপনার বাবুমণির সব কিছু পেয়ে যাবেন। সো আরামসে অর্ডার করতে পারেন। এটা বিবি লাভলি, আর এটা হলো ম্যাকবুল মেকআপ বক্স। সো দুইটা দুই কোয়ালিটির মেকআপ বক্স এবং একটু ছোট বড় আছে। আমি আপনাদেরকে আনবক্সিং করে দুইটা দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলেই এটা কিরকম। এবং এইটা আমি প্রথম আপনাদেরকে দেখাই, এটা খুবই চমৎকার একটা মেকআপ বক্স, ছোট, এবং এটা দেখতে খুব খুব সুন্দর, পুরা একটা গোলাপ। এই দেখেন খুবই একটা গোলাপ, গোলাপের এখন কলি ফুটবে, এই দেখেন কলি ফুটছে এই যে। এবং এটা এটার ভিতরে আপনার ব্রাশ আছে, ই আছে, ফেস পাউডার আছে, এই যে এটা লিকুইড আইশ্যাডো, এটা হলো ব্লাশ অন, এই জায়গায় একটু কিট আছে, এই যে আইশ্যাডো, আইশ্যাডো, এবং এটা হলো আপনার ব্লাশ অনের কাজও করতে পারবেন। সো এক মেকআপের ভিতরে আপনি বাবুমণির যা যা চাবেন মোটামুটি সব পেয়ে যাবেন। এবং এটার রেটটাও খুব কম, খুবই কম রাখতেছে আমরা। এটা রেট, এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, আমরা এটা দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে ফাইভ হান্ড্রেড টাকা রাখতেছি। পাঁচশো টাকার মাধ্যমে আপনি এই ছোটো মনির এই সুন্দর মেকআপ বক্সটা নিতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটা দেখাবো ম্যাকবুলের, এইটাও খুবই খুবই চমৎকার। এটা তো আপনার পাখির মতন ডানা উড়ে, তো এটাকে সবাই পাখির ডানাই বলে, যে এটার এত চমৎকার এই মেকআপ বক্সটা। সো এটা পুরো লাভ টাইপের একটা চমৎকার মেকআপ বক্স। আর এইটা যে আমি বললাম পাখির মতন ডানা উড়ে, এটা কেন সেটাও আপনাদেরকে বলে দিই। এই যে পাখি, এই যে ডানা উঠছে। সো এই মেকআপ বক্সে আপনি সবকিছু পেয়ে যাবেন। সো আমি কি কি আছে এটা বলি। দুইটা ব্লাশন আছে, দুইটা ফেস পাউডার আছে, এই সাইডে ব্লাশন আছে, আইশ্যাডো আইশ্যাডো আছে, এটা কিটের কাজ করতে পারবেন। সো আপনি এটা সম্পূর্ণ আপনার বাবুমনির জন্য এটা পেয়ে যাবেন। এবং এটার রেট সেভেন ফিফটি, একশো টাকা ডিসকাউন্ট দেয়, এটা আমরা রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মতন এই যে পাখির ডানার মতন এটা আপনারা নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা মেকআপ বক্স। এটা আমরা যতজনকেই দিয়েছি সবাই এটা রিভিউ খুব খুব ভালো দিয়েছে, না ভাই আপনি এই মেকআপ বক্সটি অনেক ভালো এবং আমার বাবুমণি নিয়ে এটা অনেকদিন ব্যবহারও করতে পারতেছে এবং খুবই ভালো। এবং এটা রাখতেছি লাস্ট ফাইভ হান্ড্রেড, এটা রাখতেছি সিক্স ফিফটি। সো যার যেটা পছন্দ ঝটফট অর্ডার করে ফেলেন। এবং এটা নেবেন কিভাবে সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দেই। আর আর যারা আমার শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলবো, আমাদের বেসিক্যালি যে আমার প্রবাসী ভাইরা বেশিরভাগই কেনাকাটা করে তার সোনামণির জন্য, যে না ভাইয়া আমার ছোট বাবু আছে, সে তো কিছু মেকআপ বক্স আছে তাদের জন্য। সো আপনি সোনামণির জন্য কিনলে ফাইভ হান্ড্রেড এবং সিক্স ফিফটির মাধ্যমে আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। যার যেটা পছন্দ স্ক্রিনশটটা দিবেন, পাঠিয়ে দিবেন। আর আমাদের থেকে অবশ্যই এই, এই প্রোডাক্টটি নেবেন। আর আপনাদেরকে বলবো আমাদের এরকম ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অর্ডার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটকটাকে ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।